pregnancy র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কমলা মালটা যেহেতু এটা সিজন, এই সিজনে অনেক pregnancy মারাই ভেবে থাকে, প্রত্যেক pregnancy মারাই ভেবে থাকে তারা এখন তো একজন নয় তারা দুজন, তাই ভেবে থাকে কোনো ফল খাবার আগে কিংবা কোনো নতুন খাবার খাদ্য তালিকায় অ্যাড করার আগে এই খাবারটা কি খাওয়া যাবে, এই খাবারটি খেলে কি বাচ্চার কোনো ক্ষতি হবে। তো আজকের ভিডিওটা এই নিয়েই হতে চলেছে। এই আলোচনার মাধ্যমে প্রত্যেকটি pregnancy মা খুব সহজে বুঝতে পারবে এই কমলা বা মালটা খেলে তার বাচ্চা কিংবা তার কতটা উপকারে আসবে এবং কোন সময় খেলে সঠিক পুষ্টিটা পাবে। তো চলো দেখতে থাকো এই ভিডিওটি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে কিংবা কাজে আসবে। তো প্রথমেই বলি, ভিটামিন সি এ ভরপুর সাইট্রাসযুক্ত এই মৌসুমি কমলা মালটা লেবু, এটা সিজনাল ফল নয়, এটা প্রায় সব সময় পাওয়া যাচ্ছে এখন। তবে এটা একটু এই সময় একটু বেশি পাওয়া যায়, আর এই সময় খেলে একটু মিষ্টতা গুণও বেশি পাওয়া যায়। স্বল্প পরিমাণে সুগার থাকা এটি ডায়াবেটিস রুগীরাও এটা খেতে পারে। কোনো কোনো pregnancy মায়েদের যদি ডায়াবেটিসের সমস্যা থাকে তবু এই ফলটা খেতে পারে। আর এটি ভিটামিন সি এ ভরপুর, আর এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, রক্তে আয়রনের মাত্রা বাড়ায়। যদি রক্তে অনেক pregnancy মায়ের pregnancy অবস্থায় রক্তে আয়রন কমে যাওয়ায় আয়রনের মাত্রা বাড়ায় এটা। তাছাড়া পটাশিয়াম রয়েছে এতে, তাছাড়া মাল্টিভিটামিন, ভিটামিন এ এ ভরপুর। ভিটামিন সি যুক্ত ফল বাচ্চার বাচ্চা যতটা কাজ করে, বাচ্চা মায়ের একটা pregnancy মায়ের ঠিক ততটাই কাজ করে। প্রত্যেক pregnancy মায়ের এটা হয়ে থাকে পুরো pregnancy জুড়ে ক্রাশ কোষ্ঠকাঠিন্যে একটা বড় সমস্যা। কোষ্ঠকাঠিন্য একটা pregnancy মায়ের কাছে একটা কমন সমস্যা। তো এই মালটা, কমলা, মৌসুমি লেবু কোষ্ঠকাঠিন্যতা দূর করে। একদিনে খাদ্য তালিকা একটি pregnancy মা তিনটি পর্যন্ত কমলা, মৌসুমি লেবু, মালটা রাখতে পারে। যে কোনো তিনটি মৌসুমি লেবু কিংবা কমলা তিনটি পর্যন্ত খেতে পারে। এতে যতটা পরিমাণে পানীয় আছে এতে একটি pregnancy মায়ের পানি অভাব দূর করবে। তাছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড একটা পুরো pregnancy জুড়ে কতটা কার্যকর বাচ্চার সম্পূর্ণ অর্গান তৈরি হতে, সেটা প্রায় প্রত্যেক pregnancy মায়েদের জেনে রাখা ভালো। ফলিক অ্যাসিড রয়েছে প্রচুর পরিমাণে এই মালটা, কমলা লেবুতে। এই কমলা লেবু প্রত্যেক দিনে খাদ্য তালিকায় এক থেকে তিনটে খাওয়া যেতে পারে। এতে ভিটামিন সি এর চাহিদাটা মেটাবে। তাছাড়া বাচ্চা বাচ্চা গঠনে মস্তিষ্ক, রক্ত প্রবাহতে বিশেষভাবে সহায়তা করে।
গুরুত্বপূর্ণ। প্লাসেন্টা শক্তিশালী হওয়ার ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এই মৌসুমি কমলা লেবু, ভিটামিন সি এ ভরপুর। তাছাড়াও অনেক সময় অনেক pregnancy মায়ের শুরুর দিকে এটা লক্ষ্য করা যায় মর্নিং সিকনেস, বমি ভাব। তো এই ফলটি খেলে এই ফলটি খেলে মর্নিং সিকনেস অনেকটাই কম দেখা যায়, লক্ষ্য করা যায়। তো এই ফলটি খেতে পারে প্রত্যেক pregnancy মা। মালটা কমলা এগুলো চিবিয়ে খেলে বেশি ভালো হয়। তার থেকে যদি কোনো pregnancy মায়ের এমন হয়ে থাকে রুচিহীনতায় না আসে কিংবা ভালো না লাগে, তাহলে এই ফলটি জুস খেলেও কোনো সমস্যা হবে না। অনেক মায়ের সঙ্গে এমনও হয়ে থাকে, অনেক pregnancy মায়ের সঙ্গে অ্যালার্জির সমস্যা প্রায় শুরু থেকে, pregnancy র শুরু থেকে লক্ষ্য করা যায় তাদের অ্যালার্জির একটা সমস্যা রয়েছে। তো এই অ্যালার্জির সমস্যা ভিটামিন সি এ ভরপুরযুক্ত মালটা, কমলা এইগুলো, এই ফলটি একটা pregnancy মায়ের অ্যালার্জির সমস্যা দূর করতে পারে। পুরো pregnancy জুড়ে যতটা ভিটামিন সি এর প্রয়োজন হয়ে থাকে, এই মৌসুমি লেবু, মালটা, কমলাতে নিয়মিত খেলে সেই চাহিদা পূর্ণ ঘটায় এবং ঘাটতিটা হয় না। এছাড়াও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি যুক্ত এই ফল, টকে রয়েছে ভিটামিন সি যুক্ত ফল। তো এই দু দুটি ফলে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে। এই ভিটামিন সি যুক্ত ফলটি প্রত্যেক pregnancy মাকে খাওয়া খুব জরুরি। তাই এই সিজনিয়ান ফল, এই মৌসুমি লেবু খেলে বাচ্চার কোনো ক্ষতি হয় না। সময় অনুসারে খেতে হয়, খাবার সঙ্গে সঙ্গে কোনো খাবার খাবার সঙ্গে সঙ্গে এই ফলটি খাওয়া উচিত নয়। আধা ঘন্টা পরে খেলে কোনো সঠিক পুষ্টিটি পাবে, আর বাচ্চার প্রচুর পরিমাণে পুষ্টি গুণ পাবে, বাচ্চার অনেক অর্গান গঠনে সহায়তা করবে। ফলিক অ্যাসিড থাকে প্রচুর পরিমাণে, আয়রন থাকে, মাল্টিভিটামিন থাকে, এগুলো বাচ্চা গঠনে, ভ্রূণ, এছাড়াও ভ্রূণ শক্তিশালী হওয়াতে এ প্রচুর পরিমাণে ভূমিকা রয়েছে। এটা আরেকবার বলি, ভ্রূণ শক্তিশালী হওয়াতে প্রচুর পরিমাণে ভূমিকা রয়েছে। অনেক সময় প্রথম প্রথম অংশে মিসক্যারেজ হয়ে যায়, তো ভ্রূণ শক্তিশালী হওয়ার ক্ষেত্রে ভিটামিন সি যুক্ত এই ফলটি মালটা, কমলা লেবু খাওয়া ডক্টররা সাজেস্ট করে থাকে। অনেক pregnancy মায়ের মিসক্যারেজ হয়ে যায়, তাই প্রথম দিক থেকে এই মৌসুমি কমলা, মালটা লেবু খেলে খুবই কাজে আসবে ভ্রূণ শক্তিশালী হওয়ার ক্ষেত্রে। একটি পুরো pregnancy জুড়ে একটি pregnancy মাকে সমস্ত রকম পুষ্টি গুণ রাখতে হবে, তবে একটি বাচ্চা সুস্বাস্থ্যবান হয়ে পৃথিবীতে জন্ম নেবে। সমস্ত রকম পুষ্টিগুণ যদি মায়ের থেকে পায় তাহলে একটি বাচ্চা সুস্বাস্থ্যবান হয়ে জন্মগ্রহণ করবে। তাই একটি মাকে সবসময় খেয়াল রাখতে হবে তার প্রত্যেক দিনের খাবারের তালিকায় আয়রন, ক্যালসিয়াম সবগুলোই, ফলিক অ্যাসিড সবগুলোই কোন কোন খাবার থেকে পাওয়া যাবে সেই সমস্ত খাবারগুলো প্রত্যেক দিনের খাবারের তালিকায় রাখতে হবে। এছাড়া এই ফলটি খাওয়া প্রত্যেক pregnancy মাকে সাজেস্ট করে থা করব এবং ডক্টররা সাজেস্ট করে থাকে। এই সিজনিয়ান ফলটি সব সমস্ত pregnancy মারাই অনায়াসে খেতে পারে। এটি যতটা বাচ্চা বাচ্চার অর্গান গঠনে এবং পুষ্টির সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করবে, ততটাই মায়েরও সাহায্য করবে।
ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি pregnancy মা। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন, প্রথমবারের জন্য ভিডিওটি দেখছেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন একটি ভিডিওর জন্য।